ইতালির জর্জিয়া মেলোনি অর্থাৎ প্রধানমন্ত্রী এটা কি কাম করলো? এটা তো খুবই অন্যায় কাজ করলো। আমি তো ভীষণ মর্মাহত হলাম। আমরা তো ভাবছিলাম যে এই বাংলাদেশ, তারপরে পাকিস্তান ইত্যাদি দেশের থেকে অনেক মুমিন মুসলমান তাদের দেশে যাবে এবং সেই সাথে অনেক ইমাম, তারপরে অনেক ইসলামী স্কলার ওখানে যাবে, ওখানে ইসলাম প্রচার করবে, আস্তে আস্তে ইতালির মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসবে এবং তাদেরকে ওই বেহেশতের গতিপ্রাপ্ত করবে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। এটা তো একটা মহান কাজ ছিল, তাই না? এখন এই কাজে একটা ভয়ঙ্কর রকমভাবে বিঘ্ন সৃষ্টি করলো জর্জিয়া মেলোনি, ইতালির প্রধানমন্ত্রী, তা আবার একজন নারী প্রধানমন্ত্রী। চিন্তা করে দেখছেন, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? তো ঘটনা কি? ঘটনা হচ্ছে ওই ইতালিতে কোনো একটা মসজিদের একজন ইমাম, নাম হলো জুলফিকার, পাকিস্তান থেকে সে গেছিল। তো ওইখানে গিয়ে সে কিন্তু অলরেডি নাগরিক টাগরিক হয়ে গেছে এবং ওখানে বেশ ভালোই ছিল, রসে বসে ছিল। ইতালির ওই ইহুদি নাসারা কাফেরদের যাবতীয় সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সোশ্যাল ওয়েলফেয়ার যাবতীয় সুযোগ সুবিধা তারা পাইতো, বেশ রঙ্গতামাশায় জীবনযাপন করতো। আর ওই মসজিদে গিয়ে ইমামতি করতো, ইসলাম প্রচার করতো। কিন্তু করতে করতে হয়েছে কি, এখন ইতালি তো একটা গণতান্ত্রিক এবং ফ্রিডম অফ স্পিচের দেশ, মুক্ত বাক স্বাধীনতার দেশ, এবং একই সঙ্গে ফ্রিডম অফ রিলিজিয়ন, অর্থাৎ কে কী কোন ধর্ম পালন করলো এটা তার তার ব্যাপার, অর্থাৎ মুক্ত অবাধ একটা দেশ, তাই না, স্বাধীন দেশ। তো জুলফিকার এই পাকিস্তানি যে ইমাম, সে ওখানে গিয়ে রসে বসেই ছিল এবং প্রতিনিয়ত সে ওই মুসল্লিরা যে জামাত অনুষ্ঠান করতো সেখানে সে খুতবা দিত এবং বলা বাহুল্য খুতবাতে যখন দিত, যেহেতু ওখানে তো বাক স্বাধীনতা আছে, এখন এই বাক স্বাধীনতার সুযোগে এবং ফ্রিডম অফ রিলিজিয়ন আছে, ধর্ম পালনের স্বাধীনতা আছে, তো দিতে দিতে একটা পর্যায়ে সে মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করার জন্য প্রায় বলতো এই কথাগুলো, যেটা অবশ্য ইসলামের কথা, সেটা হলো যে মুসলমান ছাড়া বাকি সব হলো কাফের, মুসলমান ছাড়া বাকি সব হলো কাফের, এবং এই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব। এবং সেই জিহাদ মানে হলো একে অস্ত্রপাতি দিয়ে যুদ্ধ, মানে রিয়াল যুদ্ধ, ফাইটিং, স্ট্রাগল, না স্ট্রাগল বলা যাবে না, ফাইটিং, ওয়ার, ওয়ার।
তো এইটা কিন্তু ওই যে ওই অনেক অনেক ক্ষেত্রে হয় কি, অনেক ওই যে ইসলামী স্কলারদের যখন জিজ্ঞেস করা হয় যে ইসলামের এই যে জিহাদ আসলে কি জিনিস, তারা কিন্তু ভুল ভাল বলে, বানিয়ে বানিয়ে বলে যে নিজের নফসের বিরুদ্ধে যে যুদ্ধ, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে তো কিছু নেতিবাচক বিষয় আছে, তাই না, বৈশিষ্ট্য আছে, লোভ, লালসা, স্বার্থপরতা, এগুলো তো আছে, পরশ্রীকাতরতা। তো অনেক ক্ষেত্রে এরা কিন্তু বলে যে জিহাদ বলতে প্রকৃতপক্ষে এই নফসের বিরুদ্ধে যুদ্ধ, অর্থাৎ এই নেতিবাচক বৈশিষ্ট্যের এগেনস্টে যুদ্ধ। আমি কোরআন হাদিস কম পড়ি নাই, প্রচুর পড়াশোনা করছি, আমি কিন্তু কোথাও এই নফসের বিরুদ্ধে অর্থাৎ নিজের নেতিবাচক বৈশিষ্ট্যের এগেনস্টে যুদ্ধ, সেটাই যে আসলে জিহাদ, এইটা কিন্তু আমি দেখি নাই। বরং আমি দেখেছি অস্ত্রপাতি নিয়ে ওই ইহুদি নাসারা কাফেরদের উপরে আক্রমণ করতে হবে। যেমন এই যে কেউ সূরা তাওবা যদি পড়েন, সেখানে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সব কিছু আছে, একেবারে সুন্দরভাবে সব কিছু আছে। যেমন ওই যে সূরা তাওবার সেই 5 নম্বর বিখ্যাত আয়াত, ওই যে ভারতের কবিয়াল অসীম সরকার উল্লেখ করছিল, তাই না, যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো, তবে যদি তারা নামাজ কায়েম করে জাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দেওয়া, অর্থাৎ এই মুশরিকদের একমাত্র অপরাধ তারা ইসলাম গ্রহণ করে না, এই জন্য তাদের কি হত্যা করতে হবে, এটাই তো লেখা আছে ওখানে। অসীম সরকার তো এটাই বলছে। তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে ছেড়ে দিতে হবে। তো এইটা নিশ্চয় নফসের বিরুদ্ধে যুদ্ধ না, মানে নিজের মধ্যে যে নেতিবাচক বিষয় আছে ওটার এগেনস্টে যুদ্ধ না। তারপরে ধরেন আর একটা বিখ্যাত আয়াত আছে, যেটা নাকি এই সূরা তাওবার 29 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত ইহুদি এবং নাসারারা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হবে। তবে যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাহলে তাদের ছেড়ে দিতে হবে। অথবা যদি তারা জিজিয়া প্রদান করে নত জোরে, নত শিরে কর জোড়ে, তাহলেও তাদেরকে ছেড়ে দিতে হবে, এরকম। তো এখন এই যে যুদ্ধের বিষয়, এটা তো নিশ্চয়ই নেতিবাচক বৈশিষ্ট্যের এগেনস্টে যুদ্ধ না, তাই না? তো যাই হোক, জিহাদ বলতে বেসিক্যালি কোরআন হাদিস বর্ণিত জিহাদ কিন্তু এগুলাই, এর বাইরে অন্য কিছু না। তারপরে ওই যে নবী যেমন বলছেন তার হাদিসে, এই দুইটা যে আয়াত পড়লাম না, এই আয়াতেরই আসলে ব্যাখ্যা এই হাদিস, অর্থাৎ খোদ নবী নিজেই ব্যাখ্যা দিয়ে গেছেন। এটা পাওয়া যাবে, আমি প্রায় এই রেফারেন্সটা দিই, আপনারা একটু ক্রস চেক করে দেখবেন। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি মুসলিম হাদিস গ্রন্থ 1 নম্বর যে অধ্যায় বিষয় ইলম, সেখানে 30 থেকে 36 পর্যন্ত যে হাদিসগুলো আছে সেখানেই বলা আছে, নবী বলছেন যে যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। তো এখন এই যে নবী যে যুদ্ধের কথা বললেন, এটা নিশ্চয়ই কারো ওই নেতিবাচক বৈশিষ্ট্যের এগেনস্টে যুদ্ধ না, তাই না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে হাদিসটা, এটাই কিন্তু ওই যে সূরা তাওবার 5 নম্বর এবং 29 নম্বর আয়াতের ব্যাখ্যা। এখন এটা কিভাবে বুঝলাম বা বুঝবেন, সেটা হলো পৃথিবীতে যত তাফসিরকার আছে, ধরেন যে ইবনে কাসির, আবুল আলা মওদুদি, জালালেন, তারপরে মনে করেন যে আরও অন্যান্য যত পানিপথি, আরও যত বড় বড় তাফসিরকার আছে, এদের প্রত্যেকটা তাফসিরেই যখন এই যে সূরা তাওবার এই যে এই 5 নম্বর এবং 29 নম্বর আয়াত বলে না, তার ব্যাখ্যায় কিন্তু এই হাদিসটাই কিন্তু সেখানে তুলে ধরে। তো যাই হোক, এখন পাকিস্তান থেকে যাওয়া এই জুলফিকার হুজুর, সে তো গেছে ইতালিতে। এখন সে তো তার ধর্মের সাথে তো বেইমানি করতে পারে না। এখন কোরআন হাদিসে যা আছে মুসল্লিদেরকে তো তাই বলতে হবে, তাই না? এখানে তারা যে ওই ইতালি গেছে বলে এখন ইতালি সরকারকে খুশি করার জন্য যে ইসলাম বিরোধী কথা বলবে, কোরআন হাদিস বিরোধী কথা বলবে, বলবে যে না না না, কোরআন হাদিসে তো জিহাদের কথা বলা নাই, ইহুদি নাসারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে ইসলামের পথে আনার কথা বলা নাই, এই ধরনের মানে মুনাফেকি তো সে করতে পারে না। আর যেহেতু ওই সমস্ত দেশ হলো মুক্ত স্বাধীন দেশ, তো সাধারণত দুই একবার চারবার এই ধরনের বক্তব্য দিলে ওরা তেমন কিছু বলে না, কিন্তু কন্টিনিউয়াসলি যদি এগুলো বলে যাওয়া হয়, এবং এখন তো পরিবেশ পরিস্থিতি একটু ভিন্ন, তাই না? আজকে থেকে 5-7 বছর আগেও এই সমস্ত কথা এরা মানে এই হুজুররা কিন্তু বলতো, এ পশ্চিমা দেশগুলোতে কিন্তু মানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতো। তখন পশ্চিমা দেশের লোকজনগুলো এগুলো শুনে হাসাহাসি করতো, এগুলো পাত্তা দিত না। বাট এখন কেন জানি পাত্তা দিচ্ছে। তো ঘটনা কি? ঘটনা হয়েছে যে ইতালির যে সরকার কি করছে, এই লোককে ধরছে, ধরে যেহেতু সে ঘৃণা ছড়াচ্ছে, সন্ত্রাসী আদর্শ ছড়াচ্ছে, অর্থাৎ ইসলামের বিষয়কে তারা সন্ত্রাসী আদর্শ এবং ঘৃণা বলে অভিহিত করে তারপরে কি করছে, তার নাগরিকত্ব বাতিল করছে এবং তারপরে এই ইতালি থেকে তাকে ডিপোর্ট করে পাকিস্তানে ফেরত পাঠিয়ে দিয়েছে। এটা কি অন্যায় কাজ করছে না? দুনিয়ার একমাত্র সত্য ধর্ম, সেটা প্রচারের জন্য কষ্ট করে জুলফিকার গেছিল এই যে ইতালিতে, ইতালির মানুষদেরকে হেদায়াত করার জন্যে, আল্লাহর পথে আনার জন্যে, যাতে তারা দোজখে না পড়ে মরার পরে, যাতে তারা বেহেশতে গিয়ে 72 হুরের সাথে যৌন কেলি করার সুযোগ পায়, এই জন্যই তো গেছিল। এটা তো মহান কাজ।
এখন এই ইতালি সরকার এই ধরনের একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করলো, এটাকে কি মেনে নেওয়া যায় বলেন? এখন ইতালি সরকার হঠাৎ করে কি ইসলামী বিধিবিধানকে কোনো ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা শুরু করলো কিনা কে জানে। এবং খালি কে ইতালি কেন বলি, এই যে এই গ্রিসেও তো ওই যে এক লোক বাংলাদেশি তার বাড়ির মধ্যে ওই মসজিদ বানিয়েছিল যেখানে গিয়ে মানুষ নামাজ পড়তো, তো ওটাকেও চিহ্নিত করে ফাঁসা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে মনে হয়। তো এইটা তো মেনে নেওয়া যাচ্ছে না, মেনে নেওয়া যাচ্ছে না। এই জুলফিকার আলী তো ইতালিতে আর নিজের লাভের জন্য যায় না, গেছিলো তো ইতালিয়ানদের লাভ করার জন্য, তাই না? পরকালে মরে গেলে বেহেশতে যাওয়া নিয়ে যাওয়ার জন্য গেছিলো, কিন্তু ইতালিয়ানরা বেরসিকের মতো কোনো মর্যাদাই দিল না, এটা কি মেনে নেওয়া যায় বলেন? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই সমস্ত হুজুররা কিন্তু এই সমস্ত দেশে যায়। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আমি নিজেই দেখছি এই পশ্চিমা দেশগুলো এমনি নর্মালি একজন ভালো লোক কয়েক দেশে ভ্রমণ ট্রমণ করছে, সে হয়তো ভিসা দরখাস্ত দিয়েছে, তাকে হয়তো ভিসা দেয় নাই, কিন্তু হুজুরদেরকে ভিসা দিত জানেন। অর্থাৎ ওই সমস্ত দেশের যে মসজিদ বানিয়েছে না এই মুসলমানরা গিয়ে, ওই মসজিদে একজন তাদের ইয়ে লাগবে, ইমাম লাগবে, এরকম একটা মানে ইয়ে দিয়ে দাওয়াতপত্র দিয়ে বা এ ধরনের একটা অনুমতি নিয়ে তারা কিন্তু এই যে এই বাংলাদেশ বা পাকিস্তান এই সমস্ত দেশ থেকে কিন্তু তারা হুজুর নিয়ে যাইতো। এবং এরা যখন ওই যে আমেরিকা বলেন বা মনে করেন ইউরোপীয় ইউনিয়নের এই ইতালির কথাই বলেন, এখানে ভিসা চাইলে সাথে সাথে দিয়ে দিত এক সময়। অতীতে খুব ইজিলি তারা কিন্তু চলে যেত। এবং এভাবে বহু ইমাম কিন্তু আমেরিকা, কানাডা অথবা মনে করেন অস্ট্রেলিয়া বা এই যে এই ইতালি এখানে গেছে, গ্রিসে এখানে গেছে। এবং আমার ধারণা এই জুলফিকারও ওই একই কায়দায় গেছে। এবং তখন মনে হয় যে পশ্চিমারা বুঝতে পারে না যে আসলে ঘটনা কি, ইসলাম আসলে কী জিনিস, তাই না? এখন দিন দিন যত বুঝতে পারছে ততই দেখা যাচ্ছে তারা ইসলাম এবং মুসলমানদের প্রতি বীতশ্রদ্ধ হচ্ছে, এবং যে কারণে দেশে দেশে তারা হিজাব, নিকাব, বোরখা এগুলো ব্যান করা শুরু করছে। না জানি কবে তারা হয়তো এটাই বলে দেয় যে তাদের দেশে ইসলামই অবৈধ, কি জানি, বুঝছি না তো। ধন্যবাদ।